মহাশত্রুও কখনো কখনো বন্ধু হয়ে যায়, যেমনটা হয়েছে Bangladsh এবং শ্রীলঙ্কার ক্ষেত্রে। এশিয়া কাপে Bangladsh সুপার ফোরে খেলতে পারবে কি পারবে না, এই সব কিছুই নির্ভর করছে শ্রীলঙ্কার উপরে। ক্রিকেটীয় বিচারে যদি এখন বিচার করি, সেটা হচ্ছে যে সাম্প্রতিক কয়েকটা বছর হলো শ্রীলঙ্কার সাথে মাঠের লড়াই খানিকটা বন্ধুত্ব নাই, শত্রুতামূলক একটা সম্পর্ক চলছে মাঠে দর্শকদের মধ্যে, খেলোয়াড়দের মধ্যে, এরকম হচ্ছে, অনেক ইস্যুতেই হয়েছে। কিন্তু সেই শত্রুই এখন Bangladsh এর উদ্ধারকর্তা। মানে শ্রীলঙ্কা যদি জিতে যায়, Bangladsh সুপার ফোরে খেলবে, কোনো রকম কোনো ইকুয়েশন লাগবে না। এই কারণেই মহাশত্রুর হাতেই হচ্ছে চাবিকাঠি, যে কি করে কি হয় Bangladsh এর ভাগ্যে সেটা জানা যাবে আগামী 18ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা যে ম্যাচটি খেলবে, গ্রুপের শেষ ম্যাচ, ওই ম্যাচে শ্রীলঙ্কা জিতলে, যেটা বলছিলাম যে কোনো ইকুয়েশন লাগবে না, শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে যাবে আর Bangladsh গ্রুপ রানার্স আপ হিসেবে শেষ চারে খেলবে। কিন্তু যদি শ্রীলঙ্কা হেরে যায় তখন কিন্তু আসলে একটা অন্যরকম ইকুয়েশন হবে। অন্যরকম ইকুয়েশন বলতে তখন চলে যাবে হয়তো শ্রীলঙ্কা এবং আফগানিস্তান, কারণ দু দলেরই তখন দুটো করে জয় হবে, রান রেটে তারা এগিয়ে আছে। এবং রান রেটের কথা আমি এর আগে বলেছিলাম যে একেবারে প্রথম ম্যাচে যেটা Bangladsh জিতলো, ওই জায়গাটাতে আসলে রান রেট যদি এগিয়ে রাখা যেত তাহলে কিন্তু এই এত ইকুয়েশনের মধ্যেও Bangladsh খানিকটা সুবিধাজনক অবস্থায় থাকতো। তো এখানে যখন বলছি যে শ্রীলঙ্কা চলে যাবে, শ্রীলঙ্কার জন্যও কিন্তু খানিকটা আবার দুঃসংবাদ আছে যে শ্রীলঙ্কা যদি হেরে যায়, আবার সেই ব্যবধানটা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু আবার রান রেটে Bangladsh এর চেয়ে পিছিয়ে পড়তে পারে। যদিও সেই ইকুয়েশন, সেই সম্ভাবনাটা খুবই কম, কারণ আফগানিস্তানের সাথে অত বড় ব্যবধানে হারার কথা না বা হারবে না, এটাই আমরা আশা করতে পারি। কারণ মানে শ্রীলঙ্কা জিতবে, তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাক, আমরা গ্রুপ রানার্স আপ হিসেবে যেতে চাই। কিন্তু এই যে বললাম যে বড় ব্যবধানে যদি হারে তখন কিন্তু আবার শ্রীলঙ্কাও বাদ পড়ার শঙ্কা আছে, কারণ রান রেটে তখন আবার চলে যাবে হচ্ছে Bangladsh এবং আফগানিস্তান। এই কারণে শ্রীলঙ্কা যে ছেড়ে দেবে ম্যাচটা বা খুব হালকাভাবে নেবে ব্যাপারটা কিন্তু তা না, তাদেরও শঙ্কার জায়গা আছে। এই কারণে শ্রীলঙ্কা সিরিয়াসলি ম্যাচটা খেলবে এবং গত দুই ম্যাচের যে পারফরমেন্স ছিল শ্রীলঙ্কার, সেটা যদি তারা ধরে রাখে তাহলে আফগানিস্তান হারবে, জেতার কথা না। মানে অন্তত Bangladsh এর সাথেও তো আমরা যেটা দেখলাম ম্যাচটা, সবকিছু মিলে Bangladsh এর বোলারদের তো অসাধারণ, কি বলবো যে প্রশংসায় আসলে কোনোটা দিয়েই শেষ হবে না বা কমতি হবে, মানে যেটা দিয়ে প্রশংসা করি না কেন। ম্যাচটা কি হয়েছে যে পেন্ডুলামের মতো একবার এদিকে দুলছে, একবার ওদিকে দুলছে, মনে হচ্ছে যে আফগানিস্তান জিতে যাবে, সেখান থেকে বোলাররা অসাধারণ বোলিং করেছে। তো প্রতিদিন তো আসলে সেটা করবে না, ব্যাটসম্যানদেরও উদ্ধার করতে হবে। আমাদের শেষ দিকে এসে শেষ 5-7 ওভারে রান উঠছে না, ওপেনাররা এই ম্যাচে ভালো করেছিল আফগানিস্তানের বিপক্ষে, কিন্তু মিডল অর্ডার বলি শেষ দিকে এসে ওই যে রান উঠছে না, ওই বিষয়গুলোর দিকে নজর দেয়। মানে যে কাজটা এখন আর তো আর Bangladsh এর কাজ এই মুহূর্তে নাই, সুপার ফোরের আগ পর্যন্ত যে কাজটা করে দিয়েছে বা যে কাজটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, পুরোটাই নির্ভর করছে হচ্ছে শ্রীলঙ্কার হাতে। এখন আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এখন পর্যন্ত তাদের একটু পরিসংখ্যানটা আপনাদের জানিয়ে দিই। এখন পর্যন্ত তারা 8টা ম্যাচ খেলেছে, মানে মুখোমুখি হয়েছে, এর মধ্যে 5টাতে শ্রীলঙ্কা জিতেছে, 3টাতে আফগানিস্তান জিতেছে। এর মধ্যে আবার সর্বশেষ গত বছর ফেব্রুয়ারিতে শ্রীলঙ্কার মাটিতে তারা 3 ম্যাচের একটা সিরিজ খেলেছিল, সেখানে যদিও শ্রীলঙ্কা 2-1 ব্যবধানে জিতেছে, লাস্ট ম্যাচটা কিন্তু আফগানিস্তান জিতেছিল। সবকিছু মিলে যে আসলে শেষ পর্যন্ত কি হয়, বাংলাদেশের সমস্ত Cricket প্রেমীরা কিন্তু একেবারে আগ্রহ ভরে মানে দোয়া দরুদ পরে আসলে বসবে যে যে কোনো ভাবে শ্রীলঙ্কা জিতুক। শ্রীলঙ্কার জয়টা বোধহয় বাংলাদেশের আগে এতভাবে কখনো কামনা করেনি, যেটা এই ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আগামী ১৮ তারিখে যেটা প্রত্যাশা করবে বা যেটা চায় যে হ্যাঁ Bangladsh অন্তত শ্রীলঙ্কা জিতুক, শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের পথটা সুগম হয়, Bangladsh যায়, তখন কিন্তু Bangladsh এবং শ্রীলঙ্কা যাবে, আফগানিস্তান বাদ পড়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। আগামী ১৮ তারিখে আমাদের মহাশত্রু এখন সবচেয়ে বড় বন্ধু, যার মাধ্যমে উদ্ধার পাবে বাংলাদেশের Cricket, যে প্রথম মানে যে টার্গেট নিয়ে গেছে যে Bangladsh সুপার ফোরে খেলবে বা ফাইনালে খেলবে, আপাতত সুপার ফোর পর্যন্ত পৌঁছানোর সমস্ত চাবিকাঠি, সমস্ত ইকুয়েশন সবকিছু নির্ভর করছে হচ্ছে শ্রীলঙ্কার উপরে। দেখা যাক তারা কি করে।